হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে মাত্র দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। এই দুই পিস কাপড় দিয়ে সুন্দর একটি আসন তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমি এই কাপড়টা নিয়ে নিলাম। এই কাপড়টা এখন আমি কাটিং করব। এটার লম্বা আর চওড়ার মাপটা আমি বলে দিচ্ছি কতটা নিচ্ছি। লম্বা এভাবে সাড়ে আট ইঞ্চি নিচ্ছি আর চওড়ার মাপটা সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। এই যে আমার কাপড়টা কাটিং করা হয়ে গেল। আর ঠিক এই একই সেম নিয়মে আমি ওই বাকি কাপড়টাও কাটিং করে নিব। এখানে আমি এই কাপড়টাও কাটিং করে নিলাম, দুই পিস কাপড় আমি কাটিং করে নিলাম। এখন যেটা করব, এই দুটো কাপড়কে আমি একসাথে সেলাই করব। প্রথমে এই কাপড়টাকে আমি সোজা দিকে রাখবো, তারপরে কাপড়টাকে এইভাবে আমি উল্টো দিকে রাখবো, রেখে এইভাবে ঘুরিয়ে চারপাশে সেলাই দিয়ে আটকিয়ে দিব। এই যে কাপড়টার পুরো চারপাশে সেলাই করা হয়ে গেল। এখন আমি এই কাপড়টাকে আবার কাটিং করব। তো কাটিংটা আমি এই কোণা থেকে এই কোণা পর্যন্ত এইভাবে দাগ দিয়ে নেব। এখন এই সাইডের একটু কোণাটা হালকা করে কেটে দিব। তারপর এখন এই দুটো কাপড় কিন্তু উল্টো রয়েছে, এটাকে আমি এখন ঘুরিয়ে সোজা দিকে নিয়ে নেব। এই যে ডিজাইনটা এরকম হবে। আবার এটাকে আমি সোজা দিকে নিয়ে নিচ্ছি। এই যে ডিজাইনটা আমার এরকম হবে। আর ঠিক এরকম ভাবে আমি আরো ছয় পিস তৈরি করে নেব এই একই নিয়মে। এই যে এখানে আমার সমস্ত ডিজাইনগুলি আমার যতটা দরকার আমি ততটাই এখানে তৈরি করে নিয়েছি। তো এখন যেটা করতে হবে, এটাকে একটু ফিনিশিং দেওয়ার জন্য একটু আয়রন করে নিব।
আয়রন করা হয়ে গেল। এখন এই যে দেখুন, এই কোনার কাপড়টা একটু বাড়তি হয়ে রয়েছে, এই বাড়তি কাপড়গুলিকে আমি কেটে দিব। নিচের অংশের বাড়তি কাপড়টা কেটে দিতে হবে। এখন আমি এই কাপড়গুলি দিয়ে একটা ডিজাইন তৈরি করব, মানে সেট করব আর কি। এই যে এইভাবে প্রথমে একটা কাপড় এইভাবে সোজা দিকে রাখবো, তারপরে আরেকটা কাপড় এর উপরে এইভাবে রাখবো উল্টো করে, উল্টো করে রেখে এখান থেকে এইভাবে সেলাই দিয়ে দিব। তারপর এটা এরকম হবে। তারপরে কাপড়টা আমি এটা সোজা থাকবে, আর এই কাপড়টাকে আমি এনে এইভাবে উল্টো করে রাখবো, রেখে সেলাই দিয়ে এই পর্যন্ত আনবো, তারপর এইভাবে সোজা করে দিব। তো এরকম ভাবে এইভাবে পরপর আমি সেলাই করতে থাকবো। এইভাবে ধরে ধরে জয়েন করব, সেলাই করব, আর এইভাবে ডিজাইনটা পুরো রেডি হয়ে যাবে। এই যে বন্ধুরা, এখানে আমার মানে জয়েন্টগুলি পুরো দেওয়া হয়ে গেল, তারপরে ডিজাইনটা এরকম হলো। এখন যেটা করতে হবে, এই যে মাঝের অংশটা, এখানটায় কিন্তু আমি একটা টুকরো কাপড় গোল করে এখানটায় বসিয়ে দিলেও পারি, না বসালেও কোনো সমস্যা নেই, কিন্তু এতে কিন্তু কোনো অসুবিধা মনে হচ্ছে না, কারণ কি এখানে কিন্তু জয়েন হয়ে গেছে পুরোটা। আশা করি আপনারাও ভিডিওতে দেখতে পাচ্ছেন যে জায়গাটা পুরো জয়েন্ট আছে। তো এখানটা হলো আপনাদের পছন্দ, এখানে কিছু বসালেও পারেন, না বসালেও কোনো সমস্যা নেই। তো এখন যেটা করতে হবে সেটা হলো, এই যে উল্টো দিকটা, এটা কিন্তু সিঙ্গেল কাপড়ের উপরে ডিজাইনটা করা হয়েছে, তো এটাকে মোটা করতে হবে। তারপরে হলো এটাকে একটু ফিনিশিং দিতে হবে। এই যে কাপড়গুলো এদিক দিয়ে বেরিয়ে রয়েছে, কাঁচা হয়ে রয়েছে, এটাকে পাকা করার জন্য এখানে একটা গোল করে শেপ করে একটা কাপড় আমি এর মধ্যে বসিয়ে দিব। তো এই যেমন এই কাপড়টাকে আমি নিয়ে নিলাম গোল করে কেটে, এটার মধ্যে এইভাবে বসিয়ে দেব।
তবে কাপড়টা আমি অনেকটাই বড় কেটে ফেলেছি, তবে কোনো সমস্যা নেই বড় কেটেছি, কারণ কি আমি এই কাপড়টাকে এইভাবে ভেঙে মুড়িয়ে এই কাপড়টাকে ফিনিশিং দিয়ে নিতে হবে। আর যদি এইভাবে ফিনিশিং না দেই তাহলে এই কাপড়টার উপরে আবার পাইপিং বসাতে হবে। তো আমি আর পাইপিং বসাবো না, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে ফিনিশিং দিয়ে তারপরে আমি এটার দিকে এইভাবে বসিয়ে দেব উল্টো দিকে, তাহলেই কিন্তু আমার এই আজকের আসন ব্যবহারের জন্য তৈরি হয়ে যাবে। তা এর মাঝের অংশটা আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, তবে আমি এখানটায় বসিয়ে দিব এক টুকরো কাপড়। এর এরকম একটা গোল শেপের ডাকনা নিয়ে নিলাম, এর ডাকনাটার মাপ করে একটা লাল কাপড় কেটে নিব। এই যে দেখুন, এই লাল কাপড়টা আমি কেটে নিলাম আর এইভাবে এর মধ্যে বসিয়ে দিব, দিয়ে একটা সেলাই দিয়ে আটকে দিব। আর এইখানটায় একটা হালকা একটা লেস বসিয়ে দিব। এবার লেস আপনারা বসালেও পারেন না বসালেও পারেন, শুধু কাপড়টা বসিয়ে দিলেও হবে। এই যে বন্ধুরা, এখানে আমার আসনটা পুরো রেডি করা হয়ে গেল। আর অল্প সামান্য দুটো কালারের কাপড় দিয়ে এত সুন্দর একটি আসন হবে আমি নিজেও কিন্তু ভাবতে পারিনি। তো আশা করি আপনাদেরও আজকের এই আসনটা ভালো লেগেছে। আর আসনটা কিন্তু আপনারা দুই রকম ভাবে ব্যবহার করতে পারেন, এটাকে টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করতে পারেন বা পড়ার টেবিলে রেখে এটা ব্যবহার করতে পারেন। যেমন এই একটি ফুলদানি এরকম রেখে এই যে এর উপরে রেখে দিতে পারেন, দারুণ লাগছে কিন্তু দেখতে। আবার যদি মনে করেন যে আপনারা টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করবেন, খাবার টেবিলে রাখবেন, তখন এরকম একটি গরম পাত্র এর মধ্যে এইভাবে রেখে দিবেন, সেটাও কিন্তু মানে অনেকটা ভালো উপকারে আসবে। কারণ কি জিনিসটা যেহেতু মোটা আর গরম হিটটা টেবিল ক্লথে পড়বে না।
তো আপনারা যেরকম খুশি সেইভাবে এটা ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনাদের সবার আজকের এই আমার আসনটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এরকম ধরনের নিত্য নতুন আসন পাপোশের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।